না?
8-12 থেকে 32 32 24 48 পর্যন্ত।
আচ্ছা,
আমাদের ভাই 8-12 প্রায় 200-র উপরে ডিজাইন, 20 22 26 টাকা।
মার্বেল এবং গ্রানাইটেরও অনেক অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে সব 32 32 ভাই না?
জি জি, ওয়াল টাইলস।
12 বাই 24 ওয়াল টাইলস না? আচ্ছা, এ পাশে আছে আবার কালেমা সুরা,
দেন জি, আমাদের কাছে 16 16 হিউজ পরিমাণের কালেকশন আছে। এবার আমার স্টার্টিং প্রাইস শুরু 220 টাকা থেকে।
দেখেন কত সুন্দর সুন্দর, এটা সব আকিজ না?
জি অবশ্যই। এই যে এটা নতুন কালেকশন, ইতালি আছে, ব্রাজিল আছে, নরওয়ে আছে।
টাইলস আছে আপনাদের কাছে, এগুলো 4 পিসের 24 24।
এগুলো হচ্ছে গ্রানাইট, এটা নরওয়ে 10-18।
আচ্ছা, এটা হচ্ছে নরওয়ের। আচ্ছা, 10 বাই 18। আচ্ছা, এটা আবার মিরর, মানে
এই যে এটা মিরর পলিশ, জি সম্পূর্ণ মার্বেল টেক্সচার। এটা লাগালে 20 24 প্রায় 80টার মতো ডিজাইন আছে।
বড় বড় সাইজের সিনারি টাইলস গুলো আপনাদের কাছে 8 বাই 20 আনকমন সাইজ।
জি জি জি, 8 বাই 20।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। টাইলসের সকল কালেকশন তো আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
জি ভাই, সব কালেকশন পাবেন আপনি।
8-12 থেকে 32 32 পর্যন্ত আছে না?
8-12 থেকে 32 32 24 48 পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে টাইলস কিনতে চায় কিভাবে আসবে আপনাদের কাছে?
আমাদের ঠিকানাটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে ভাড়ারুল চৌরাস্তা, আমির tiles market.
আচ্ছা, Amir tiles market.
জি
ওকে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, সমস্যা নেই।
ওকে, তো আপনাদের যেই কালেকশনগুলো বর্তমানে রেডি আছে এগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন না?
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, শুরুতে আমরা একদম ছোট থেকেই শুরু করি। যাদের বাজেট কম, যারা ভাড়া বাসার জন্য অথবা কম বাজেটের জন্য নিতে চান তাদের জন্য প্রথমে আমরা 8-12 দিয়ে শুরু করব। 8-12 কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের ভাই 8-12 প্রায় 200-র উপরে ডিজাইন আছে, 200-র উপরে ডিজাইন আছে ভাই।
200-র উপরে ডিজাইন আছে। আচ্ছা, কিছু ডিজাইন দেখাই এবং আইডিয়া দিয়ে দিই আমরা।
জি জি, এই যে যেমন ধরেন ভাই, যে এগুলা ওয়াশরুমের জন্য ব্যবহার করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশরুম।
হ্যাঁ, এটাও ওয়াশরুমের জন্য, এগুলা ওয়াশরুমের জন্য। হ্যাঁ, 3-4টা কোম্পানি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত দামে বিক্রি করেন?
হ্যাঁ ভাই, আমাদের এখানে পার স্কোয়ার ফিট 32 টাকা থেকে শুরু করে 48 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, অথবা পিস হিসাব করলে কেমন আসে?
হ্যাঁ, পিস হিসাব করলে আপনার 24, 22, 26 টাকা, 28 টাকা এমন আসে।
আচ্ছা, অনেকগুলি ডিজাইন হবে ভাই না?
অনেকগুলা ডিজাইন হবে ভাই, যে সব ডিসপ্লে তো দেওয়া সম্ভব নয়, প্রচুর মাল আছে, অনেক ডিজাইনের মাল আছে।
মানে সব তো ডিসপ্লেতে নাই,
এটা হচ্ছে কিচেনের।
এগুলোর মধ্যে আসলে আপনাদের কাছে অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব নয়, ডিসপ্লে ছাড়াও তো আরো ডিজাইন আছে ভাই।
জি জি ভাই, অনেক ডিজাইন আছে আরো।
আচ্ছা, এরপরে কি সাইজ দেখাবেন আমাদেরকে?
আচ্ছা ভাই, এরপর আমরা দেখাবো আপনাকে 12-24।
12 বাই 24 ওয়াল টাইলস না?
জি, ওয়াল টাইলস। এই 12-24 এই টাইলস গুলো হচ্ছে গিয়া ডেকোটা হচ্ছে রাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডেকোটা পাঞ্চ করা। হ্যাঁ, বেস্ট ভাই, যদি কেউ যদি কিচেনের জন্য নেয় যে এটা নিতে পারবে, ডাইনিং প্লাস কিচেন।
ডাইনিং কিচেনের জন্য, ওকে, ওয়াশরুমের জন্য, হ্যাঁ,
এগুলো ওয়াশরুমের জন্য, যেগুলো ফুল আছে। জি, এটা ওয়াশরুমে ব্যবহার করতে পারবে, ডাইনিং স্পেসও ব্যবহার করতে পারবে।
ম্যাটের মধ্যে
জি, ম্যাটের ভিতর এটা ব্যবহার করতে পারবে ওয়াশরুমে। হ্যাঁ, এটাও ওয়াশরুমে ব্যবহার করতে পারবে।
ওয়াশরুমের জন্য। আচ্ছা,
পাশাপাশি আমাদের আবার গোল্ডেন কালেকশন আছে। হ্যাঁ, গোল্ডেন কালেকশন আছে।
গোল্ডেন গুলা, হ্যাঁ। আচ্ছা, এ পাশে আছে আবার কালেমা সুরা এগুলো আছে।
দেন জি, কালে মাসুরা এগুলো আছে ভাই, এগুলো সব 3D ভাই।
আচ্ছা, 12-24 কত থেকে কত দাম? 12-24 গুলো?
12-24-এর এগুলার এই যে এই মালগুলা 12-24-এর দাম আছে আপনার এই 70 টাকা থেকে শুরু কইরা 85 টাকা পর্যন্ত এই ধরনের। জি, আরো কিছু আছে কম দামি, ওইটা আপনার শুরু হইতেছে 65 টাকা থেকে শুরু 80 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়াও সিনারি টাইলস আছে আপনাদের কাছে, এগুলো 4 পিসের 24 24 করে না?
জি জি জি, 4 পিসের 24 24।
ওকে, দেখেন আমরা বেশ কিছু ডিজাইন দেখাতে 3D করা, radium হবে।
এগুলো কিন্তু সব 3D ভাই, সব 3D China, original চায়না। জি, 3D করা।
আচ্ছা,
এটা হচ্ছে রেডিয়াম 6 পিসের।
এটা আবার 6 পিস।
জি, এটা 6 পিসের, এটা 4 পিসেরও আছে, সমস্যা নাই, 4 পিসেরও দেওয়া যাবে, বিভিন্ন কালার এভেলেবল।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলা কি সাইজ ভাই?
এগুলো হচ্ছে 10 18, 10 বাই 18, এগুলা 10 16।
আচ্ছা, 10 বাই 18, 10 16, হ্যাঁ।
জি, এগুলা 10 16।
আচ্ছা,
এগুলো আছে আবার 8 20।
8 বাই 20, আনকমন সাইজ।
জি, 8 বাই 20।
হ্যাঁ, ওকে, তার মানে আপনাদের কাছে সকল সাইজই আছে ভাই।
জি জি, আনকমন সাইজ। জি ভাই, আমাদের কাছে সব ধরনের।
ওকে, আর এই পাশে হচ্ছে আপনাদের আরো সুন্দর সুন্দর হচ্ছে ফুলের টপ, মক্কা মদিনা, তারপর হচ্ছে বড় বড় সাইজের সিনারি টাইলস গুলো আপনাদের কাছে আছে।
জি জি জি, এখানে সব সিনারি টাইলস গুলা পাবেন আপনি।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানেও হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি,
এখানে হচ্ছে আপনার মক্কা আছে, মক্কা শরীফ, মদিনা শরীফ,
এগুলো কিন্তু সব ভাই প্রিন্টেড 3D, সব 3D।
হ্যাঁ 3D printer, দেখতেও কিন্তু সুন্দর লাগতাছে।
জি জি জি, অরিজিনাল চায়না ভাই। হ্যাঁ জি, সবই চায়না ভাই।
এগুলো সবই চায়না না?
এগুলোর ভিতর বাংলাও হয়, কিন্তু বাংলাটা ভাই অ্যাকচুয়ালি তেমন টেকসই না।
আচ্ছা আচ্ছা, মিনারেলও আছে অনেক ডিজাইন।
হ্যাঁ, এগুলো সব চায়না। জি জি, সব চায়না।
ওকে, তো এরপরে হচ্ছে আমরা ফ্লোর টাইলস এর কিছু কালেকশন দেখাই ভাই, 16 16 ডিজাইন দেখা দেন, এগুলো কম বাজেটে যারা ফ্লোর নিতে চায় না।
জি ভাই, জি, এই যে এগুলো হচ্ছে 16 16।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে 16 16 হিউজ পরিমাণের কালেকশন আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, 16 16 গুলো আমাদের আইডিয়া দেন তো ভাই, কত থেকে কত?
জি, আমাদের 16 16 আপনার 48 টাকা থেকে শুরু করে 72 টাকা পর্যন্ত নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রাইজের, ইভেন মিরর পলিশও হয়।
আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির মধ্যে। ওকে, এগুলোর মধ্যে এখন মিরর পলিশও বের হয়ে গেছে না?
হ্যাঁ জি জি, এগুলোর ভিতর মিরর পলিশও আছে। মিরর পলিশের প্রাইসটা একটু বেশি হয়।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর যেগুলা টিজি এগুলোর প্রাইস একটু কম হয়।
হুম, আচ্ছা, টিজে পলিশ যেগুলো।
হ্যাঁ জি জি, এগুলা টিজি। এই যে এটা মিরর পলিশ।
আচ্ছা, এটা আবার মিরর, মানে 24 24-এর ডিজাইন গুলো চলে আসছে।
জি, এটা মিরর পলিশ। জি, 24 24-এর ডিজাইন গুলো চলে আসছে।
ওকে, এরপরে আমরা হচ্ছে 24 24 সবচেয়ে বেশি ফ্লোরে যারা ইউজ করে এগুলার কিছু কালেকশন দেখাই। আমাদের কয়েকটা কালেকশন একটু দেখান আর আইডিয়া দেন।
জি ভাই, এই যে মার্বেল শেড, এটা হচ্ছে মার্বেল শেড 24 24।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 24 24 মার্বেল।
জি, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, 24 24-এর কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে ভাই?
এই যে, জি, আমাদের কাছে ভাই 24 24 প্রায় 80টার মতো ডিজাইন আছে, সব মাল এভেলেবল আছে।
আচ্ছা, 80টার মতো ডিজাইন আছে দেখেন।
জি, 80টার মতো ডিজাইন আছে। একটু কালারফুলের দিক দিয়ে যে এগুলা দেখতে পারেন।
আচ্ছা দেখেন, আমরা যদি দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই গ্লেজি আর কি, হ্যাঁ, মিরর পলিশ।
জি জি, সব গ্লেজি।
হ্যাঁ, দেখেন সুন্দর কিন্তু।
জি, মিরর পলিশ। এই যে এটা আছে আবার চায়নার ভিতর 24 24।
আচ্ছা, এটা হচ্ছে আবার স্ল্যাব বা স্কার্টিং এর জন্য, এগুলো রেট একটু বেশি হয় না?
জি, এটা স্ল্যাব বাই স্কেটিং এর জন্য এগুলা ব্যবহার হয়। জি, এগুলা চায়না একটু রেট একটু বেশি হয়, হ্যাঁ, তুলনামূলকভাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা কত থেকে কত ভাই?
এগুলা ভাই আপনার ভাই 97 টাকা আছে, 88 টাকা আছে, 90 টাকা আছে।
হুম,
মানে আপনি 88 টাকা থেকে শুরু করে 97 থেকে 100 টাকার মধ্যে নিতে পারবেন।
বিভিন্ন রেঞ্জের আছে।
জি, বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম, আর আপনাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো আপনারা দেখাইতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, এই যে একটা গোল্ডেন শেড আছে ভাই, এটা নতুন মাল। জি জি জি, অবশ্যই অবশ্যই। এই যে এটা নতুন কালেকশন।
গোল্ডেন শেডটা এখন অনেক চলে, তাই না?
জি জি, এটা ভাই খুব চলে আর কি।
ওকে, এরপরে হচ্ছে আমরা কিছু 32 32 কিছু ডিজাইন দেখে দেই।
জি
এটা কি সাইজ ভাই? 24 24।
ভাই এটাও 24 24।
আরো কিছু ডিজাইন দেখে দেয় আকিজের এগুলো সব।
জি এই যে দেখেন।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, এটা সব আকিজ।
জি জি জি, আকিজ আছে, মনালিসা আছে, ফ্রেশ আছে।
ওকে, দেখেন আকিজেরও কিছু আচ্ছা দেখেন আমরা একটু দেখাই দেই, কিছু ডিজাইন গুলা দেখাই দেই।
জি জি, এটা সম্পূর্ণ মার্বেল টেক্সচার ভাই, এটা লাগালে মনে হবে মার্বেল লাগাইছে।
এটা আবার মার্বেল টেক্সচার না? ও জি জি, ওকে, আর কিছু ডিজাইন দেখাই যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
জি অবশ্যই, জি অবশ্যই। জি
ওকে, দেখেন আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই আপনাদেরকে। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
জি, এটা স্টেপ আছে যে এগুলা ভাই আপনি 88 টাকা থেকে শুরু করে 100 টাকার ভিতরে নিতে পারবেন।
এগুলো আপনার কত থেকে কত বললেন? আচ্ছা, 88 থেকে শুরু করে 100 টাকার মধ্যে নিতে পারবেন।
100 টাকার ভিতর। জি সবথেকে
তারপরে এইগুলো হচ্ছে সব 32 32 ভাই না?
জি
এগুলো দেশি না বিদেশি ভাই?
ভাই, এগুলা ভাই বিদেশিও আছে, দেশীয় আছে। এই যেমন দেশীয় প্রোডাক্ট আমাদের এই যে এগুলা, এই যে এটা দেশীয় প্রোডাক্ট, এটা মার্বেল স্ট্রাকচার ভাই।
এটা হচ্ছে আপনার দেশি, দেখতে তো একদম চায়নার মতো ভাই।
হ্যাঁ জি, ফুললি মার্বেল স্ট্রাকচার এটা।
ওকে, দেশিগুলা কত থেকে কত দাম ভাই?
হ্যাঁ ভাই, দেশিগুলো আপনার 125 টাকা থেকে শুরু করে 210 টাকা পর্যন্ত আছে দেশিগুলা।
হ্যাঁ, দেশিগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট আমরা
জি, ওইটা আপনার মালের উপর ডিপেন্ড করে কি ধরনের মাল নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কি সুন্দর, একদম মনে হয় চায়নার মতো।
এই যে এটাও আমাদের দেশি প্রোডাক্ট, মার্বেল শেড ভাই, যে পুরা চায়নার মতো দেশি প্রোডাক্ট, এটা থিকনেসটা মোটা, চায়নার থেকেও মোটা।
আচ্ছা, দেশিগুলা কত থেকে কত ভাই?
হ্যাঁ, দেশিগুলা ভাই আপনি 125 টাকা থেকে শুরু করে 210 টাকা পর্যন্ত নিতে পারবেন।
তো ভাই আপনাদের কাছে টাইলসের পাশাপাশি মার্বেল এবং গ্রানাইটেরও অনেক অনেক কালেকশন আছে। মার্বেলগুলো আপনার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাই?
ভাই মার্বেল আমার স্টার্টিং প্রাইস শুরু 220 টাকা থেকে, 220 টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস।
220 টাকা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট।
জি জি, এগুলো ট্রান্সপারেন্ট ভাই, এগুলার প্রাইস পড়বে আপনার ভাই 1500 টাকা করে পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো কিরকম দাম? 1500 টাকা।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না?
এই যে এগুলো ট্রান্সপারেন্ট।
ওকে, হ্যাঁ, ট্রান্সপারেন্ট, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যে এগুলো আছে গ্রিন মার্বেল।
গ্রিন মার্বেল, হ্যাঁ,
জি, এটা গ্রিন মার্বেল, এটা হোয়াইট ক্রিস্টাল মার্বেল।
আচ্ছা, হোয়াইট ক্রিস্টাল মার্বেল, হ্যাঁ,
জি, এটা হোয়াইট ক্রিস্টাল মার্বেল, এটা লেপান্ত।
আচ্ছা আচ্ছা
জি, এগুলো লিলাক। হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে এগুলো।
আচ্ছা, অনেক আছে। হ্যাঁ,
হ্যাঁ, টার্কিশ আছে, অরিজিন টার্কিশ আছে, ইতালি আছে, ব্রাজিল আছে, নরওয়ে আছে।
আচ্ছা
ভাই একটা জিনিস, এটা কিন্তু আমরা সরাসরি ইম্পোর্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ব্লক আনি বাইরে থেকে, দেন আমরা এগুলা কাইটা বিক্রি করি।
নিজেরা হচ্ছে প্রসেসিং করে সেল করেন।
জি জি, নিজে প্রসেসিং করি। জি, নিজে প্রসেসিং করি।
আচ্ছা আচ্ছা
Any size, size doesn't matter, যে কোনো সাইজ দেওয়া যাবে, জাস্ট মাপ দিবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেল, তার মানে মার্বেলের স্টার্টিং প্রাইস কত?
জি, মার্বেল স্টার্টিং প্রাইস 220 টাকা।
220 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে গ্রানাইট গুলো আমরা একটু দেখাই।
জি
এই পাশে হচ্ছে গ্রানাইট।
জি জি, এগুলো হচ্ছে গ্রানাইট, এটা নরওয়ের গ্রানাইট।
আচ্ছা, এটা হচ্ছে নরওয়ের। আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রানাইট গুলো আপনার কত থেকে শুরু?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গ্রানাইট, এটাও ইন্ডিয়ান গ্রানাইট, এটা নরওয়ের গ্রানাইট। জি ভাই, গ্রানাইট শুরু আছে আমার থেকে 450 টাকা থেকে, 450 টাকা থেকে আমার গ্রানাইট শুরু।
450 টাকা থেকে শুরু। আচ্ছা, এই পাশেও আছে কিছু ডিসপ্লে না?
জি, এই পাশেও গ্রানাইট আছে।
দেখেন এই পাশেও আছে, আমরা যদি দেখাই একদম চমৎকার চমৎকার ডিজাইন।
জি
যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের মন মতো পছন্দ মতো অর্ডার দিয়ে নিতে পারেন।
ভাই বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
64 জেলায়।
হ্যাঁ, আমাদের কাছ থেকে সবাই মাল নেয়।
ওকে, তো দেখেন অনেক অনেক ডিজাইন আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো মার্বেল গ্রানাইট নিতে পারবেন এবং স্যানিটারির সকল কালেকশন আপনাদের কাছে এই শোরুমে পাওয়া যায় না?
জি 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 জি
ওকে, কমোড, বেসিন, এই পাশে বেসিন, এই পাশে কমোড, এই পাশে অনেক অনেক কালেকশন আছে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবে তো ভাই না? এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে,
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, অনলাইনে আমাদের ডেলিভারি, মানে আমরা ডেলিভারি দিয়ে দিব।
ডেলিভারি দিয়ে দেবেন।
জি।
ওকে ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।